এবং সেটা মেনলি আপনারা সবাই বিভিন্ন জায়গায় হেলথ ডিপার্টমেন্ট থেকে প্রচার অভিযান করা হচ্ছে এবং তারই একটা অঙ্গ হিসাবে এই সায়েন্স সেন্টারে একটা পপুলার সায়েন্স লেকচারের আয়োজন করা হয়েছে। এবং এই লেকচারের মূল উদ্দেশ্য হচ্ছে প্রাথমিক শনাক্তকরণ বিষয়গুলো এখানে জানানো হবে এবং একইভাবে প্রতিরোধ এবং সংক্রমণ নিয়ন্ত্রণ ইত্যাদি ব্যাপারটা জানাবে, প্রতিরোধ করবে কিভাবে পাবলিকের, মানে যক্ষ্মা হলেই যে কিভাবে দূরে সরিয়ে রাখা, সেই ব্যাপারগুলোর ব্যাপারে বিশদভাবে স্যার এটা অবগত করবেন এবং আমরা তোমাদের সাথে আমরাও শুনবো।
এবং এনটিপি যে ভিশন 2025, সেই নিয়ে আলোচনার জন্য আমরা এখানে সকলে জড়ো হয়েছি। তো প্রথমে জানতে হবে, যক্ষ্মা বা টিউবারকুলোসিস বা টিবি, এটা হচ্ছে একটি বিশ্বব্যাপী সমস্যা। প্রতি বছর লক্ষ লক্ষ, ভারতে প্রতি বছর 27 লক্ষ মানুষ যক্ষ্মা রোগে আক্রান্ত হয়। যক্ষ্মা রোগের কারণ হলো মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস নামক একটা জীবাণুর সংক্রমণ। যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেগুলো, সেটা হচ্ছে কাশি এবং জ্বর এবং কাশির সঙ্গে রক্ত বেরোনো। এটা যদি 15 দিনের বেশি বা 2 সপ্তাহের বেশি থাকে, তাহলে আমরা অবশ্যই যক্ষ্মা রোগের কথা মাথায় রাখব। যক্ষ্মা রোগের ক্ষেত্রে যেটা ইম্পর্টেন্ট, যেটা এনটিপি ভিশন, যে দ্রুত রোগ নির্ণয়, দ্রুত রোগ নির্ণয়, সঠিক মাত্রায় সঠিক সময় ধরে ওষুধ যদি খাওয়া হয়, তাহলে এই রোগের সম্পূর্ণ প্রতিকার সম্ভব। এটা নিয়ে ভয়ের বা মানে কী বলবো, মানে অন্য কোনো, মানে যে যক্ষ্মা রোগে আক্রান্ত রোগী বলে তাকে সমাজ থেকে দূর করে দেওয়া, এর কোনো জায়গা নেই।